বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছিল বলে অভিযোগ করেছেন NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন Patwari. দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্য আয়োজিত রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ পথরেখা শীর্ষক আলোচনা সভায় এমন অভিযোগ করেন তিনি। জুলাই সনদের প্রস্তাবনার পথেই সরকারকে হাঁটতে হবে উল্লেখ করে তিনি বলেন, জুলাই সনদে বিবেচনা করবে বা হবে টাইপ কথার স্পষ্ট ব্যাখ্যা চায় জাতীয় নাগরিক পার্টি। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না দিতে পারলে এর দায় অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে উল্লেখ করে Patwari বলেন, উপদেষ্টাদের অনেক সময় হয়েছে ফ্যামিলি টাইমিংয়ে, এখন কেবল সার্ভিস দিতে হবে। আইন উপদেষ্টার উপরে দলের আস্থা নেই উল্লেখ করে NCP র এই নেতা বলেন, প্রধান উপদেষ্টাকে শহীদ মিনারে মানুষ মাঝে গিয়ে সংস্কার আদেশ জারি করতে হবে।
বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।